বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। এবং এই দেশটি আগামী এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এবং যেই দেশের ভিসাটি আপনি পাচ্ছেন খুব শর্ট টাইমের মধ্যে নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ ইউরোপ কান্ট্রির একটি নন সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এখন পর্যন্ত একটি ভিসাও রিফিউজ হয়নি, শতভাগ সফলতার সহিত সকলেই Visa লাভ করছেন। কেউ হয়তোবা দ্রুত Visa পাচ্ছেন, কেউ হয়তোবা একটু দেরি করে Visa পাচ্ছেন, কিন্তু Visa পাচ্ছেন নিশ্চিত। সার্বিয়ার Visa লাভের জন্য দুটো মাধ্যম রয়েছে, একটি হচ্ছে নর্মাল প্রসেসিং আর একটি হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিস, দ্রুত Visa লাভ করা। আপনি দ্রুত Visa লাভ করতে পারবেন 45 দিনের মধ্যে, টোটাল 3 মাসের মধ্যে বিএমইটি কমপ্লিট করে চতুর্থ মাসের মধ্যে আপনি সার্বিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। আর যেটি নর্মাল সার্ভিস, এর জন্য সময় লাগবে কমপক্ষে 8 মাস, কখনো আবার 1 বছর, আবার 15 মাসও লাগতে পারে। আমরা নর্মাল প্রসেসিং এর জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি এবং কুইক সার্ভিস ফাস্ট ট্র্যাক সার্ভিসের জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমরা ধীরে ধীরে সার্বিয়ার Visa লাভ করছি, সাকসেস লাভ করছি এবং আশা করছি আজ এবং আগামীকালের মধ্যে আরো বেশ কিছু Visa আমাদের কাছে আসতেছে এবং ইনশাল্লাহ আশা করছি আজ এবং আগামীকালের মধ্যে বেশ কিছু বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেটও আমরা পেয়ে যাচ্ছি, যাদের ফ্লাইট ইনশাল্লাহ আগামী 15 তারিখের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে Visa লাভ করেছেন আপনারা খুব দ্রুত 3 দিনের ট্রেনিং এবং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে আমাদের সাথে যোগাযোগ করুন, যেন আপনার BMET clearance certificate, smart card আমরা খুব দ্রুত লাভ করতে পারি। দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে যেতে চান এই সার্বিয়া স্বপ্নের দেশে, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য সার্বিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে সার্বিয়াতে কাজ করবেন এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনারা বেতন কত টাকা পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন। পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়াতে যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে যেতে চান আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা করুন এবং দ্রুত Visa লাভ করে সার্বিয়াতে গমন করে আপনার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং ভিসার সাকসেসের নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।